দেশের সঙ্গীত অঙ্গনের অন্যতম জনপ্রিয় শিল্পী তাহসান খান দুই দশকেরও বেশি সময় ধরে তার কণ্ঠের জাদুতে মুগ্ধ করে আসছেন শ্রোতাদের। কিন্তু এখন আর আগের মতো গান গাইতে পারেন না এই শিল্পী। এমনকি ভবিষ্যতেও আর আগের মতো নিখুঁতভাবে গাইতে পারবেন না তাহসান। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানালেন তাহসান। এ সময় তিনি বলেন, হেটেরোটোপিয়া নামক এক রোগ বাসা বেঁধেছে তাহসান খানের কণ্ঠনালীতে। দুই হাজার আঠারো সাল থেকে ভোকাল কর্ডের অসুস্থতায় ভুগছেন এই গায়ক। এরপর থেকেই আগের মতো অনায়াসে গান গাইতে পারেন না তিনি। এমনকি কখনো আগের মতো গাইতে পারবেন কিনা তা নিয়েও রয়েছে শঙ্কা। বর্তমানে চলছে চিকিৎসা। ওই সাক্ষাৎকারে তিনি আরও জানান, এখন মাঝে মাঝে গান গাইতে পারলেও যখন এই সমস্যা প্রকটভাবে বেড়ে যায় তখন আর একেবারেই গাইতে পারেন না। শ্রোতাদের উদ্দেশ্যে তাহসান বলেন, ভবিষ্যতে যদি আমার কনসার্ট কমে যায় অথবা আমার লাইভে গান গাওয়া কমে যায়, তাহলে মনে করবেন আমার এই সমস্যাটার কারণেই আমি আর গাইতে পারছি না। জানা যায়, এই রোগে আক্রান্ত হলে গলার কাঠামো পরিবর্তন হয়ে যায়, মনোবল কমে যায় গান গাওয়ার। পরিশেষে সকলের কাছে দোয়া চেয়েছেন তাহসান, যাতে তিনি দ্রুতই এই রোগ মোকাবেলা করে সুস্থভাবে গান গেয়ে যেতে পারেন। উল্লেখ্য, তাহসান ব্ল্যাক ব্যান্ডে থাকার সময় দুই হাজার পাঁচ সালে চট্টগ্রামে কনসার্ট শেষে ঢাকায় ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়েছিল তাদের মাইক্রোবাস। সদস্যরা বেঁচে ফিরলেও এরপর আর একসঙ্গে তাদের বাজানো হয়ে ওঠেনি। তাহসানও আর থাকেনি ব্যান্ডের সঙ্গে। একক শিল্পী হিসেবে শুরু হয় তার সঙ্গীত যাত্রা।